হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? মৌনতা। শুদ্ধ বানান কোনটি? পাণিনি। চামার কোন শ্রেণীর শব্দ? তদ্ভব। নয়ন শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? নিযোগ অন। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অহর্নিশি। শুদ্ধ বানান কোনটি? ন্যূনতম। বুমেরাং কোন ভাষা থেকে আগত শব্দ? অস্ট্রেলিয়ান। শুদ্ধ বাক্য কোনটি? অন্যায়ের প্রতিফল অনিবার্য। শুদ্ধ বানান কোনটি? আইনজীবী। স্থূল শব্দের বিপরীতার্থক নয় কোনটি? শুক্ল। মৃদু শব্দের বিপরীতার্থক নয় কোনটি? কমতি। আদিত্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য। আরে তুমি আবার কখন এলে বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। পদ্ম শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? শকুন্ত। মর্টেজ শব্দের বাংলা পরিভাষা কি? বন্ধক। শুদ্ধ বাক্য কোনটি? সর্বদা তোমার উপস্থিতি প্রার্থনীয়। শুদ্ধ বানান কোনটি? সুসস্রা। রক্ত শব্দের বিশেষণ পদ কোনটি? রক্তিম। ভার্টেক্স শব্দের বাংলা পরিভাষা কি? রায়। আপাদমস্তক কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। লহর শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তুরঙ্গ। সঠিক সন্ধিবিচ্ছেদ নয় কোনটি? কুটযোগ ঝটিকা, কুঞ্জটিকা। শব্দ কোনটির আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।